ও ম্যাডাম, কি করছো এখানে? কি?
কি করছো? সব সময় পেছনে পেছনে চলে আসে, ভাল লাগে না সব সময়।
আরে শোনো না, অত রাগ করছো না।
কি হয়েছে?
একটা প্রশ্ন করি। এত সুন্দর ফুরফুরে হাওয়া,
ধের তেরি, একটু বিকালবেলা বেড়াতে এসেছি তাও সেই প্রশ্ন, ভালো লাগে না। একটু মনের শান্তিতে প্রকৃতির হাওয়া খেতে এসেছি একটু রাস্তার ধারে, সেখানে এসেও আমাকে বিরক্ত করো, ভালো লাগে না।
সুন্দর ওয়েদারে। শোনো না, শোনো না।
এই দেখো দেখো, ওখানে কি সুন্দর মাছগুলো দেখা যাচ্ছে জানো, মনে হচ্ছে ছোট ছোট ল্যাটা মাছ আছে, ল্যাটা মাছ যে জলের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মাছ না হয় দেখলাম, কয় দেখি দেখি দেখি।
চলো চলো চলো, ধরি একটা, ধরি ধরি, দেখা যাচ্ছে মাছ, দেখা যাচ্ছে।
আচ্ছা প্রশ্নটার উত্তরটা দাও, তারপর মাছ ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
আচ্ছা, কোন খেলায় কোন খেলায় ছেলেরা মেয়েদেরটা খায় আর মেয়েরা ছেলেদেরটা খায়?
সেই সব সময় তোমার এরকম ভালো লাগে না। এখানে এসেও একটু শান্তি দেবে না, এখানে এসেও ভালো লাগে না সব সময় এরকম।
আচ্ছা না ভেবে ওরকম করো কেন? আগে চিন্তাটা করো যে আমি কি প্রশ্নটা তোমাকে দিলাম।
কোন খেলায় ছেলেরা মেয়েদেরটা খায়?
ছেলেরা মেয়েদেরটা খায় আর মেয়েরা ছেলেদেরটা খায় এবং লুটে পুটে খায়।
আচ্ছা, আমি তো প্রশ্নের উত্তরটা দিয়েই দেব, তো এর জন্য আমার গিফট কি আছে শুনি?
কি আজকে কাতলা মাছের মানে দই কাতলা খাবো,
ধ্যাৎ, আমি দই কাতলা খাবো না, একটু ঘুরতে এসেছি, অন্য কিছু বলো না।
তাহলে তন্দুরি চা,
একটু ফুচকা খাওয়াও, একটু চাউমিন খাওয়াও। চা, আমি চা খেতে ভীষণ ভীষণ ভালোবাসি, ঠিক আছে?
তন্দুরি।
তো ঠিক আছে, উত্তরটা দিতে হবে তাই তো? এই সুন্দর পরিবেশে ঘুরতে এলাম, তার সঙ্গে এত সুন্দর রোমান্টিক প্রশ্ন, আহা, কি এমন জিনিস ছেলেরা মেয়েদেরটা খায়, মেয়েরা ছেলেদেরটা খায়। এই খেলা, এটা খেলা একটা
বললাম তো খেলা, কোন খেলায়
খেলা, খেলা ছেলে মেয়ে মিলে কি খেলা হয়? আহ তোমার আহ ইয়ে ওই কি খেলাগুলো হয়, আমরা কবাডি, কবাডি খেলায় ছেলে মেয়ে তো সব একসাথে খেলা হয় তাই না?
কি খাবে?
খাবে না তো এটাও হচ্ছে না। খায় এই সাপ, সাপ খেলতে গেলে বলে না খেয়ে ফেলেছি, তো সাপ সাপ লুডো খেলতে, ও লুডো, এই লুডো খেলায়, লুডো খেলায় ছেলে মেয়েদের একসাথে খেলা হয়, ছেলেরা মেয়েদেরটা খায়, মেয়েরা তো ছেলেদেরটা খায়।
ওই জন্যই তো বলছি ফুলকা বলছি।
তো এটা আহ বলেছি গো ঠিকঠাক? একটু বলো না।
একদম ঠিক।
হ্যাঁ, আমি পেরেছি।
হ্যাঁ চলো, তোমাকে তন্দুরি ইয়ে চা খাওয়াবো।
ও বাহ, আমি ভাবতেই পারিনি। চলো চলো এসো, তাড়াতাড়ি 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 এসো, তাড়াতাড়ি এসো গাড়ি করে, চলো চলো চলো।